আর আমি এখানে রেডি হয়েও গেছি। তো আমি যাচ্ছি আজকে বাজার। তো বাজারে আমার অনেকগুলো কাজ আছে, তো সেগুলোই করব। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে অনেক সবাই যাচ্ছে। তো চলো দেখতে থাকো তো কী হয় ফুল ভিডিওটা। তো চলো।
আর তারপরেই আমরা চলে এসেছিলাম এই সাজুগুজুর দোকানে। তো এই সাজুগুজুর দোকানে সত্যি কথা বলতে অনেক কিছুই কম কম দামে জিনিসগুলো পাওয়া যায়, মানে যা জিনিস নেবে অনেকটাই কম কম দামের নেয়। তো এখানে আমরা অনেক কিছু জিনিস কিনছিলাম। আর সামনে ছিল একটা বিয়ে বাড়ি, তো এখানে সেইখানে বৌদিরা এসেছিলো বেশিরভাগ কেনাকাটা করতে, আমি তো এসেছিলাম এমনি। তো যাই হোক, এখানে এসে আমার একটা হারও পছন্দ হয়ে গেছিলো, তো হারও একটা নিয়েছিলাম। আর এখানে সব বৌদিরা নিচ্ছিলো, এখানে লিপস্টিক অনেক কিছুই নিয়েছে, চুড়ি, হার, কানের। তো এখানে সবাই ঢং করছে। আর দেখো ওরা সব ওখানে ঢুকেও পড়েছে, ভেতরে ঢুকে যেন মনে হচ্ছে ওদেরই দোকান, বিক্রি করতে বসে পড়েছে, কিন্তু আদেও নয়। আর এখানে বৌদিরা দেখছিলো একটু ফুল, তো বিয়ে বাড়ি ছিল বলে একটুখানি লাগায় বলে, তো সেই কারণে নিচ্ছিলো। তো সেমন কিছু ফুলটা ভালো ছিলও না গো। আর এখানে সবাই অনেক কিছুই জিনিস দেখাচ্ছিলো, চুড়ি টুড়ি, হার, কানের। তো এই যে এখানে হারটাও রেখেছিলাম, তো কেমন কি দাম নেয় তো সেটা জানার জন্য। আর এই সব জিনিসগুলো দেখছিলাম, তো সত্যি কথা বলতে জিনিসের অনেকই দামটা কম নেয় এই কাকুটা। তো তারপরে আমরা ওখানে কেনাকাটা করে তারপর চলে এলাম একটুখানি বাজারের সাইডে। তো এখানে বৌদিরা নিচ্ছিলো জুতো। আর তারপরে আমরা আরও অনেকই দোকানে ঢুকেছিলাম, তো সেই কারণে আমাদের আসতে মানে বাড়ি আসতে অনেকটাই সন্ধেও হয়ে গেছিলো। তো দেখো এখানে অনেকটাই সন্ধেও হয়ে গেছিলো। তো তারপরে আমরা এখানে চলে এসেছিলাম একটুখানি খাওয়া দাওয়া করতে। তো এখানে সাইডটায় আর এইখানে দোকানে অনেকটাই ভিড় ছিল, তো সেই কারণে আমরা এখানে বসে বসে একটু ঢং করছিলাম। তো আমরা এখানে খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, তো দিয়ে বসে বসে ঢং করছি। এই যে এখানে আমরা চারজন বসতে পেরেছি, আর একটা বৌদি বসতে পারেনি, তো দাঁড়িয়েছিল। তো যাই হোক, তো আমরা চারজন মিলে ঢং করছি। আর আমাদের এখানে চলেও এসেছে তারপরে খাবারটা। তো আমরা এখানে সবাই মোগলাই অর্ডার দিয়েছিলাম, তো এটা হাফ প্লেট করে ছিল আমাদের। তো আমরা সেই হিসাবে একটুখানি খাওয়া দাওয়া করছি। আর এখানে আমি ভিডিও করছি বলে সবাই একটু হাসাহাসিও করে নিল, এমনকি পাশে দাঁড়িয়ে থাকা লোকগুলো তারাও দেখে হাসতে লেগে গেলো। তো কী আর করবো, যাক একটু ভিডিওই তো করবো, তাতেও যদি হাসে তো কী আর করা যাবে।
দাঁড়া, ও শেষ করতে পারছে না গো।
আর আমি চলে এসেছি বাড়ি, আর প্রচণ্ড গরমও করছে। তো চলো তাড়াতাড়ি জামাটা ছেড়েও নিই। তো আর আমি এখানে কিনে এনেছি হচ্ছে যে চপ। তো আমি চপ দিয়ে রাতে হচ্ছে যে পান্তা ভাত খাবো, তো জল ঢালা ভাত যাকে বলে, তো আমাদের সেটাই হচ্ছে আজকে। তো চলো খাবো একবারই। দেখো, তো যাই হোক, আর এখানে আমাকে দিয়ে দিয়েছে ভোগ। তো আমার এই ভোগটা খেতে তো দারুণ লাগে। তো সেই আমি এটা খেয়েছিলাম মায়ের মামার বাড়িতে। তো যাই হোক, তো আমাদের এখানে তো হয়ই না কো এই ভোগটা, আর এখানে মানে খুব কমই হয়। আর আমাদের এখানে এমনি ঠাকুরের কথা ফথাই দেয়, তো এই ভোগটা তো একদমই হয় না গো। তো আমার তো এই ভোগটা খেতে দারুণ লাগে। তো চলো খাওয়া যাক ভোগটা।
আর আমাদের এখানে এটা সত্যি কথা বলতে খুব কমই হয়। তো এই চিড়ের মাখার ব্যাপারটা না আমার খেতে খুব ভালোই লাগে। তো এটা যেমন সেই দই করমা বলো বা এরকম প্রসাদ, তো আমার তো খেতে দারুণ লাগে।
করি। তো হচ্ছে যে ঘরে প্রচণ্ড গরম, তো সেই কারণে আর বসে থাকতেও ভালো লাগে না, আর টিভি ফিভি দেখা তো দূরের কথা। তো চলো তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে দেখাই তো কোথায় আমরা বসে থাকি। তার আগে ফোনের ফ্ল্যাক্সটা জ্বেলে নিই।
জেলে নিয়েছি, তো চলো যাওয়া যাক, ঠিক আছে? লাইট অফ করে দিলাম।
কটা বাজে? 9টা? কটা বাজছে?
বাজছে হচ্ছে 8:36।
8:30।
বল দেখি দে, নাম্বার দে।
তোর বাবার ফোনে দিয়ে দে।
বল।
থই থই করছে গিয়ে ফোন আয়। সরা, চোখে আঙুল লাগবে।
যা বদমাশটা।
আমি বদমাইশ নই।
পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। কে বলেছিল ঠাকুর?
ও মামা, কালকে জানো তো চাঁদটা বলছে নাকি 12টার সময় গোলাপি কালার হয়েছিল জানো?
কখন?
রাত রাত।
দুপুরবেলা?
রাত 12টায়।
রাত 12টা কে আর জেগেছিল?
হ্যাঁ।
না গো, আমার অনেক বন্ধুরা তো হচ্ছে যে ওরা জেগেছিল কিছু কারণের জন্য হয়তো, যে বলছে যে আমরা দেখবো জানি হবে, তো সেই কারণে আমরা আছি জেগে।
হ্যাঁ হ্যাঁ, হবে জানি।
তো দিয়ে হ্যাঁ, দিয়ে হচ্ছে যে জেগে আছি, তার 12টার সময় মেঘ করে ঝড় বৃষ্টি, বৃষ্টি তো হলো না, মেঘ করে গেল, ঢাকা পড়ে গেল বলছে চাঁদ।
ও হ্যাঁ হ্যাঁ,
আজকে আর কয় গোলাপিও হয়নি।
আজ 12টা বেজেছে, আজ বলে না।
আর আমি এখানে বসে বসে ঢঙই করে যাচ্ছি। আর আমরা যেহেতু সন্ধ্যে থেকে বাইরেই বসে থাকি, তাই আমিও চলে গেছি বাইরেই বসে থাকতে। আর দেখো আকাশের চাঁদটা তো গোলই উঠেছিল, তো যাই হোক। আর দেখো আমার ভাইকে,
এগিয়ে আয়।
আয়, এইদিকে আয়, সরে আয়, সরে আয় গাড়ি।
নিয়ে আয়, গাড়ি আসছে।
এ ভাই, দেখি দেখি দেখি,
দা, এখানে দা, এখানে দা, এখানে আয়।
কি সুন্দর,
কার জামা পরেছিস?
যা। ও চলে আয়, গাড়ি না, সাইকেল, সাইকেল,
কি সুন্দর।
এ ভাই,
মোটর সাইকেল তো।
এ ভাই, ভাই রে, এ ভাই, তাকা আমার দিকে, তাকা আমার দিকে, তাকা।
আর ভাই ও দিদির জামাটা পরেছে বলে কত ওর আনন্দ, খালি লাফিয়ে যাচ্ছে লাফিয়ে যাচ্ছে।
ইয়ে
আর জামাটা ঠিক করে গায়ে হয়েওছে, খুবই ছোটো বড় জামাটা, তাই হয়েও গেছে।
না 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 না, এ ভাই।
আর তারপরে আমরা চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করবো বলে। আর গরমকালে এই পান্তা ভাতটা খেতে তো দারুণ লাগে, তো তোমাদের কার কার ভালো লাগে তো আমাকে অবশ্যই জানিও। আর এখানে তার সঙ্গে আমি বাজারে গেছিলাম, তো আমি এনেছিলাম চপ, তো সেই চপ দিয়ে মাখা হচ্ছে আলু ভাতেটা, তো এটা তো খেতে দারুণ লাগে। তো সত্যি কথা বলতে তোমাদের কার কার ভালো লাগে তো আমাকে অবশ্যই জানিও। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে পাশে থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।